কিস্তির জন্য কি আজব ফোন নিয়ে আসলাম, 3 ঘন্টা পানির নিচে থাকলেও কিছু হবে না।
মানে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ফোন?
একদম, এই যে পুরোটা ডুবে দিলাম জান, 3 ঘন্টা থাকবে, একদম কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
3 ঘন্টা থাকবে, এই ফোন কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ওয়াও, দেখেন এটা কি পানির নিচে ডুবেই থাক। আমরা একটু বলে দিই, আজকে কিন্তু ভিভোর ফোন দেখানোর জন্য আমরা ভিভোর যে শোরুমটিতে চলে আসছি, ভিভোর যে কোনো ফোনই আপনি 20% ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে এখান থেকে নিতে পারবেন। আর এখানে হিউজ গিফটের অফার রয়েছে, কিস্তি নেন ক্যাশ টাকায় নেন, হিউজ গিফটের অফার থাকবে। আর আজকের ভিডিওতে সিক্রেট কিছু অফার থাকবে, সেটাও ভাইয়া একটু জানিয়ে দেবে আমাদেরকে। আজকে আমি যে শোরুমটিতে রয়েছি শোরুমটির নাম হচ্ছে ব্রাদার্স এন্টারপ্রাইজ। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের একেবারে পাশে। আপনারা পেয়ে যাবেন, কি পেয়ে যাবেন, মিং বিউটি পার্লার, তার ঠিক নিচে সমিত ভবনের 1 নম্বর দোকান ব্রাদার্স এন্টারপ্রাইজ পেয়ে যাবেন।
ব্রাদার্স এন্টারপ্রাইজ।
আর এখানে আসলে আপনারা পেয়ে যাবেন আলিফ ভাইকে। আলিফ ভাই শুরু করবেন আজকে কোন ফোন দিয়ে? এটা দিয়ে শুরু করেন ভাই।
অবশ্যই ভাই, আপনি চাইলে উঠাতে পারেন,
আচ্ছা পানির নিচে, আচ্ছা ঠিক আছে, আমি একটু উঠাই দেখাই। এই যে পানির নিচে তো ডুবে গেছে, জীবিত আছে ভাই।
অবশ্যই উঠে দেখেন ভাই। আর জীবিত থাকবে না কেন ভাই? আপনি তো ভাই এটা 3 ঘন্টা রাখতে পারবেন, সমস্যা কি ভাই? 1.5 মিটার, এগুলো তো পানি নাই ভাই।
ওকে,
1.5 মিটার আপনি 3 ঘন্টা রাখতে পারবেন ভাই।
আচ্ছা নাম কি ভাই এই ফোনের নাম কি?
এটা নাম হচ্ছে Vivo Y21d।
Y21d, এটা নতুন লেটেস্ট ফোন এটাই।
অবশ্যই বাজারে করা দেশে সেরা নতুন একটা ফোন Y21d, মাত্র 3 দিন হয়েছে যে রিলিজ করছে একদম।
হুম, হ্যাঁ হ্যাঁ,
ইভেন সাথে পাচ্ছেন জাম্বু ব্যাটারি ব্লু ভোল্টের 6500 এমএজের।
কত? 6500।
অবশ্যই ভাইয়া, ওই যে ভাইয়া 44 সুপার ফাস্ট চার্জার পাচ্ছেন এটার সাথে, একদম ডুয়াল স্টেরিও স্পিকার পাবেন, ইভেন দুইটা ভেরিয়েন্ট পাবেন, 6/128, 8/128 দুইটা পাচ্ছেন।
চার্জ করার জন্য কত ওয়াটের চার্জার থাকবে? হুম হুম হুম,
একটা পাচ্ছেন 18,999 টাকায়, আটটা পাচ্ছেন 20,999 টাকায়।
ওকে, আর একটা কালার জানি কোনটা দেখাইলেন? এই যে চমৎকার।
এই যে কোলাল রেড, দুইটা কালারই আছে
এই ফোনটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই?
ভাইয়া, মাত্র 4750 টাকা হলেই আপনি চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
4750 টাকা হলে কিস্তির মাধ্যমে নেবেন। আর যারা ক্যাশ টাকা নেবেন 19,000 টাকা এবং এটা 21,000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
অবশ্যই
এই ফোনটার সাথে কি অফার দেবেন ভাই?
ভাইয়া, এই ফোনটার সাথে যারা ক্যাশ টাকায় ফোন নেবেন তাদের সাথে ওই যে একটা ভিভোর এয়ারপাডস আছে, অবশ্যই তাহলে একটা ইউসে একটা হলো নিকব্যান্ড আছে, অবশ্যই দুইটা একসাথে দিব।
ইয়ারবাডস থাকবে, নিকব্যান্ড দুইটি দিয়ে দিবেন। ওকে, ওয়ালেট, ওকে ওকে,
ওয়ালেট পাবেন, ওয়াটার পট পাবেন, পিঠের ব্যাগ আছে, গ্লাস আছে, ব্যাগপলি আছে, ইয়ারফোন আছে, যা যা আছে সব দিয়ে দিব ইনশাল্লাহ।
সব দিয়ে দিবেন। যদি যারা কুরিয়ারের মাধ্যমে তাদের জন্য পাঠিয়ে দেবেন।
অবশ্যই একদম বক্স সহকারে গিফট সহকারে পাঠিয়ে দিব একবারে,
আচ্ছা দেখেন এই ফোন কিন্তু দেখেন ভিজে একদম অবস্থা খারাপ, কিন্তু কিছুই হবে না এই ফোন। আচ্ছা তারপরে
কিছুই হবে না ভাই। ভাই নেক্সট যে ফোনটা দেখা যাচ্ছে সেটা Y04 ভাই, একদম বাজারের মধ্যে সেরা ফোন, যার মধ্যে পাচ্ছেন একটা না দুইটা না তিনটা ভেরিয়েন্টে।
Y04, তিনটা ভেরিয়েন্ট।
অবশ্যই 4/64, 4/128, 4/256 একদম।
হুম হুম,
এটা পাচ্ছেন 5,500 এমএচ ব্যাটারি পাচ্ছেন। আর আপনি চাইলে এটা একটু পানিতে চাইলে রাখতে পারেন, সমস্যা নেই, রেখে দেন না, সমস্যা নেই তো।
তাই নাকি? দাম কত ভাই?
দাম মাত্র 12,000, 13,000, 15,500।
এই ফোন মানে পানিতে ডুবে দিলে কিছু হবে না?
হ্যাঁ রাখেন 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 ভাইয়া, সমস্যা নেই।
এই যে দিলাম ছাইরা ভাই, দিলাম, আল্লাহর নাম নিয়ে দিলাম ছাইরা।
এই যে দিলেন দিলেন, এই যে ছাড়েন, উঠান।
দেখেন এই যে পানির নিচে আছে, দাম কিন্তু বেশি না, মাত্র 3000 টাকা হলে নাকি এই ফোন কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
অবশ্যই মাত্র 3000 টাকায়।
আর ক্যাশ টাকা যারা নেবেন 12,000 টাকা হলেই বেস ভেরিয়েন্টটা নিতে পারবেন আপনারা।
হ্যাঁ অবশ্যই
ওকে, আর এটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট আছে যেটা 4/256।
4/256,
যাদের দেখা যায় র্যাম বেশি একটা প্রয়োজন নাই কিন্তু স্টোরেজ বেশি লাগবে, অনেক ছবি রাখবেন, তাদের জন্য 4/256, যার দাম মাত্র 15,499 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন এবং বেস ভেরিয়েন্ট 12,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
256, 499।
এই ফোনটার সাথে কি অফার থাকবে?
ভাইয়া এই ফোনটার সাথে আছে ব্লুটুথ নেকব্যান্ড আছে, এই যে ইউসি ব্লুটুথ নেকব্যান্ড পাচ্ছেন, প্লাস ওয়ালেট পাবেন, ওয়াটার পট পাচ্ছেন, পিঠে ব্যাগ পাবেন, glass poly, back poly, earphone যা যা লাগে সব ওভারঅল দিয়ে দিব।
ওকে ওকে, সবকিছু দিয়ে দিবেন সাথে।
অবশ্যই
ওকে, চমৎকার। এই ফোনটার আরো একটা কালার আছে, গোল্ড কালার, ওটাও ভালো, ওটা দেখাতে পারলাম না এখন, আপনারা অবশ্যই আসলে দেখে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই। এরপর যে ফোনটি দেখবেন সেটা হচ্ছে আমাদের বর্তমানে আরেকটা ফোন হচ্ছে Y29, এটা দেখতে পাচ্ছেন Y29, দুইটা ভেরিয়েন্টে পাবেন, 8 GB RAM, 128 GB ROM পাচ্ছেন, আর হচ্ছে 8/256 পাচ্ছেন।
Y29। ওকে,
তার পাশাপাশি 6000 এমএজের 6500 এমএজের ব্লু ভোল্টের ব্যাটারি পাবেন, প্লাস কোয়ালকম স্ন্যাপড্রাগনের চিপসেট পাচ্ছেন, 685 পাচ্ছেন, 6 ন্যানো চিপসেট, 2.8 গিগাহার্টজের ক্লক স্পিড পাবেন।
হুম হুম
তার পাশাপাশি ভিভোর এআই পাচ্ছেন, আইআর ব্লাস্টার পাবেন। চাইলে এই ফোন দিয়ে আপনার বাসার এসি বা এলইডি টিভি রিমোট হিসেবে চাইলে কাজ করতে পারবেন।
হুম হুম
প্লাস ক্যামেরা ফিচার্স রয়েছে AI eraser, even dual stereo speaker পাচ্ছেন, ইভেন ব্যাকে 50 মেগাপিক্সেল ক্যামেরা প্লাস 2 ফ্রন্টে 8 মেগাপিক্সেল ক্যামেরা পাবেন এই ফোনটাতে।
দাম কত? দাম কত এটা?
এটার দাম মাত্র 21,999 টাকা, 22,000 টাকা।
ওকে
আর 8/256 হয়েছে আপনার 24,000 টাকা, 23,999 টাকা।
ওকে, এর সাথে কি অফার দিবেন?
ভাই এটার সাথে অফার আছে, যেমন এই যে ব্লুটুথ ইয়ারফোন পাবে, এয়ারপডস পাচ্ছে, প্লাস ওয়াটার পট পাবে, ওয়ালেট পাবে, পিঠের ব্যাগ পাবে, ব্যাক পলি, ইয়ারফোন, গ্লাস প্রোটেক্টর সব কিছু দিয়ে দেবো ওভারঅল।
ওকে, চমৎকার। আর এরপর আমাদের কোনটা দেখাবেন?
এরপরে যেটা আছে সেটা হলো যে আমাদের Y19s Pro পাবেন। এইটাতে আছে আপনার যেমন দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে 4/128, একটা হচ্ছে 6/128, একটা হচ্ছে 15,500 টাকা, আর একটা হচ্ছে 17,000 টাকা, 16,999 টাকা।
হুম হুম
এটার সাথে glass poly, back poly, earphone যা যা লাগে, ব্লুটুথ নেক ব্যান্ড, পিঠের ব্যাগ, ওয়াটার পট সব কিছু দিয়ে দিব।
সবকিছু দিয়ে দিবেন। ওকে, দামটা কত বললেন?
জি, এটা একটা দাম হচ্ছে 15,500, আর একটা হলো যে 17,000 টাকা।
আচ্ছা, এরপর আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
এরপরে যেটা আছে Y400 পাচ্ছেন, বর্তমান বাজারের মধ্যে লিকুইড প্রোডাক্ট আছে Y400, যার একদম কম বাজেটের মধ্যে বেস্ট একটা ফোন। 6000 এমএজের ব্লু ভোল্টের ব্যাটারি পাচ্ছেন, AMOLED display, in display fingerprint পাবেন, ইভেন ব্যাগে 50 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, প্লাস 2 ফ্রন্টে 8 পাবেন, ইভেন ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছেন।
হুম হুম
এটার ভিতরে কিন্তু একদম ভি সিরিজের একটা প্রিমিয়াম একটা সিরিজ পাবেন Y400-এ, যার পাশাপাশি রয়েছে 4400 ফাস্ট চার্জার, 6500 6000 এমএজের ব্যাটারির পাশাপাশি।
হুম হুম
এবার অ্যামোলেড ডিসপ্লে পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। কালার দুটো অ্যাভেলেবল, একটা গ্রিন একটা হোয়াইট কালার পাচ্ছেন।
হুম হুম
আর এটা 8 জিবি 128 জিবির দাম হলো 7,999 টাকা, আর 8/256 হচ্ছে 29,999 টাকা।
ওকে, চমৎকার চমৎকার।
দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
এই ফোনটার সাথে কি অফার দিবেন?
বা এই ফোনের সাথে আছে আপনার যেমন এয়ারপডস পাচ্ছেন, এরপরে হচ্ছে আপনি নিকব্যান্ড পাবেন, গ্লাস ওয়ালেট পাবেন, ওয়াটার পট পাচ্ছেন, গ্লাস প্রোটেক্টর, পিছনে ব্যাক করলে ব্যাক কভার, পিঠে ব্যাগ পাবেন, সব কিছু দিয়ে দিব ওভারলি।
20% ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে নিতে পারবে।
অবশ্যই 20% ডাউন পেমেন্ট কিস্তি নিতে পারবেন।
এরপরে কোনটা দেখাবেন ভাই আমাদেরকে?
এরপর যেটা আছে ভাই আমাদের হচ্ছে V60, বর্তমান বাজারের মধ্যে সব থেকে একটা প্রিমিয়াম ফোন হচ্ছে V60 পাবেন।
এটা ক্যামেরা কি বেস্ট হবে নাকি?
ক্যামেরা বেস্ট মানে পুরো সুপার বেস্ট ভাই। এটাতে টেলিফোটো লেন্স ইউজ করা আছে, যেমন আপনি এটাতে 100x zoom করতে পারবেন, 100x zoom ভাই।
100x এর জুম দেখাই দেবো নাকি? একটু দেখাই দেবো।
অবশ্যই দেখে দিতে পারবেন যে ক্যামেরা দিকে
এই দেখেন, আমি একটা ক্যামেরা একটু পেছনে নিলাম। এই যে দেখেন, আপনারা দেখেন, এই যে আমি একটু জাস্ট জুমটা যদি করি, এই যে 100x এর জুম। আসলে 100x এর জুম দেখানোর মতো এখন স্পেস তো এখানে নাই, দেখার চেষ্টা করলাম আর কি, যে 100x এর জুম দেখানোর জন্য আপনাদের, আপনারা দূর থেকে অনেক কিছু টেনে নিয়ে আসতে পারবেন।
অবশ্যই তার সাথে রয়েছে 5টা ফোকাল লেন্থ আছে, এবার এআই ইনহ্যান্স আছে, এআই এক্সপ্যান্ডার আছে, এআই ফোর সেশন আছে, এআই ইরেজার আছে, ভিভো এআই আছে, মানে কত কিছু যে ফোনটাতে আছে বলার বাইরে।
হুম হুম ওকে,
প্লাস এনএফসি সাপোর্টেড পাচ্ছেন। আর সর্বোচ্চ মেন কথা হলো এটা কিন্তু জেইসের লেন্স ইউজ করা আছে, বর্তমান বাজারের মধ্যে টপ লেন্স কোম্পানি জেইসের, যেটা ভিভোর সাথে কাজ করে যাচ্ছে।
জেএসজি লেন্স। হুম হুম আচ্ছা, কালার কিন্তু আরো একটা আছে।
আর এই ফোনটা একদম পার্পল কালার আছে, কালার দুটো অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
ইভেন 6500 এমএচের ব্যাটারি পাচ্ছেন, আর বর্তমানে এটা 90 ওয়াটের চার্জার পাচ্ছেন। আর এই ফোনটার বিষয়ে আসলে কিছু বলার নাই, কারণ এই দামের মধ্যে সেরা ফোন 64,999 টাকা মাত্র, মাত্র 20% ডাউন পেমেন্ট, মাত্র 20% ডাউন পেমেন্ট, মাত্র 16,750 টাকা দিয়ে এই ফোনটা পেয়ে পারচেস করেন।
দাম কত? কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে এটা? 20% বাস। ওকে, এটার সাথে কি অফার দিবেন?
এর সাথে অফার তো সামনে আছে, এই যে দেখেন স্মার্ট ওয়াচ পাচ্ছেন, একদম 6 মাসের গ্যারান্টি, রিডোর স্মার্ট ওয়াচ একদম অরিজিনাল 6 মাসের গ্যারান্টি আছে।
স্মার্ট ওয়াচ। হ্যাঁ, আর কি দিবেন সাথে?
প্লাস এই যে এয়ারপডস আছে, অবশ্যই সাথে একটা যার নিক ব্যান্ডও দিয়ে দিব এটার সাথে, অবশ্যই একটা ওয়ালেট থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা পিঠের ব্যাগ থাকবে, যা যা আছে সব দিয়ে দিব।
এয়ারপডস আছে, নেকব্যান্ড থাকবে, ওকে, ওয়ালেট থাকবে, সব দিয়ে দিবেন।
আর যদি কেউ গিফট নিতে চান তাদের জন্য একটা সিক্রেট অফার থাকবে,
আচ্ছা, এইটাই সবচেয়ে মূল ব্যাপার। অনেকে গিফটের বদলে অন্য কিছু নিতে চান, অন্য কি কিছু সেটা ভাইদেরকে বলবেন, জাস্ট ইনশাল্লাহ সেই অন্য কিছুটা দেওয়া হবে।
অবশ্যই সেটা হচ্ছে সিক্রেট।
আচ্ছা, সিক্রেট ব্যাপার। আচ্ছা, তো ভাইয়া আপনাদের হচ্ছে এই কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্ট গুলো লাগে?
ভাই কিস্তির মধ্যে নিতে হলে অবশ্যই NID card, nominee NID card, যদি সে চাকরি করে থাকে তাহলে তার জব আইডি কার্ড, আর যদি টাকা সে যদি স্যালারি যদি মানে হাতে পেয়ে থাকে অবশ্যই এইচআর কাছ থেকে তার স্যালারি সার্টিফিকেট, অথবা যদি ব্যাংকে ঢোকে তাহলে একটা মানে স্টেটমেন্ট নিয়ে আসলেই হবে। আর যারা ব্যবসা করছে তাদের জন্য ট্রেড লাইসেন্স, অথবা যারা পাঠা ওভার করছে তাদের জন্য ড্রাইভিং লাইসেন্স বা তাদের রাইডারের একটা পিকচার হয়ে হবে।
আচ্ছা,
আর অথবা যাদের কাছে কোনো কিছুই নাই তাদের যদি লেনদেন ভালো থাকে তাহলে নিতে পারবে।
ওকে। আর দেখা গেছে যে যারা কুরিয়ারের মাধ্যমে নেবে তাদের জন্য কি গিফটগুলো পাঠিয়ে দিতে পারবেন?
অবশ্যই গিফট একদম প্রোডাক্টের সাথে গিফট সহকারে চলে যাবে ইনশাল্লাহ।
ওকে, আর লোকেশনটা বলে দিবেন সহজ করে একটু।
এটা হচ্ছে আমাদের ফোন শোরুমে আসতে হলে ঢাকা মিরপুর 1 নাম্বার ওভারব্রিজের নিচে এসে যদি কল করেন আমি আপনাকে পিক করে নিয়ে আসবো, অথবা যদি আপনি নিজে চান আসতে মিং বিউটি পার্লারের নিচে শহীদ ভবনের 1 নম্বর দোকান ব্রাদার্স এন্টারপ্রাইজ।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম।